আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, সঞ্চয়পত্র রিলেটেড বিভিন্ন ছোটখাটো প্রশ্ন আমাদের থাকে এবং নতুনই যখন কোনো পরিপত্র জারি করা হয় সেখান থেকে কিন্তু স্পষ্টীকরণের প্রয়োজন পড়ে। তো গত আমরা জানি দুই হাজার চব্বিশ সালের তিনই নভেম্বর একটা পরিপত্র জারি করা হয়েছিল, পরবর্তীতে তার কিছু স্পষ্টীকরণ নিয়ে আসা হয়েছে। আজকে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই যাদের সঞ্চয়পত্রে বিনিয়োগ আছে তাদের দেখা প্রয়োজন। সর্বপ্রথম কথা হচ্ছে যে আমাদের পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র এবং তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং ডাকঘর সঞ্চয়পত্র, এগুলো যখন আপনি একবার বিনিয়োগ করবেন তখন এর যে সর্বোচ্চ ঊর্ধ্বসীমা আছে এই ঊর্ধ্বসীমা পর্যন্ত আপনি যতদিন আছেন ততদিনই সেটা পুনঃবিনিয়োগযোগ্য। তবে পুনঃবিনিয়োগটা অটোমেটিক হবে না, এটা আপনার মেয়াদ শেষ হওয়ার পূর্বে আপনাকে কি করতে হবে, সম্মতি দিতে হবে। এই সম্মতিটা আপনি অনলাইনে কিন্তু দিতে পারবেন, এর জন্য সিস্টেম আছে, অথবা যে অফিস থেকে ক্রয় করেছেন সেখানে ফিজিক্যালি গিয়েও আবেদনপত্র দিতে পারেন যে আপনি পুনঃবিনিয়োগ করতে চান। তাহলে সঞ্চয়পত্রে পুনঃবিনিয়োগটা আজীবন করা যাবে, আপনি যতদিন জীবিত আছেন। আপনি শুধু বাসায় একবার বিনিয়োগ করে বসে থাকলে হবে না, মেয়াদ শেষ হওয়ার পূর্বে আপনাকে অবশ্যই অবশ্যই সেখানে গিয়ে অথবা অনলাইনে কনফার্ম করতে হবে যে আপনি পুনঃবিনিয়োগ করতে চান। এরপর যেটা এখানে বলতেছে যে প্রতিবার পুনঃবিনিয়োগে অনলাইনে অথবা সশরীরে গ্রাহকের সম্মতি গ্রহণ করতে হবে। এরপরে যদি আমরা দেখি আর গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা হচ্ছে যে আমার আয়কর রিটার্নটা অবশ্যই অবশ্যই প্রতি বছর আপনাকে সাবমিট করতে হবে এবং তার প্রমাণপত্রটাও আপনি অনলাইনে সাবমিট করে দিতে পারবেন অথবা ক্রয়কৃত যেই অফিস আছে সেই অফিসে সাবমিট করতে পারবেন। আর গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, আপনি যদি মারা যান তাহলে আপনার নমিনি বা উত্তরাধিকারীরা তারা কিন্তু পুনঃবিনিয়োগের সুবিধা পাবে না। আপনি মারা যাওয়ার পরে এটা যখন ম্যাচুরিটি হবে তখন তারা নিবে, তারা কিন্তু পুনঃবিনিয়োগ করতে পারবে না। পুনঃবিনিয়োগের ক্ষেত্রে সঞ্চয়পত্রের পুরাতন যে রেজিস্ট্রেশন নাম্বার বা ট্র্যাকিং নাম্বার আছে সেই রেজিস্ট্রেশন নাম্বার বা ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনি কাজগুলো করতে পারবেন। যদি ছুটির দিন থাকে ছুটির দিনেও পুনঃবিনিয়োগ সুবিধা চালু থাকবে, এতে কোনো সমস্যা নাই। আর যে সমস্ত সঞ্চয়পত্র লিয়ন বা স্থগিত ফ্রোজেন আছে সেগুলো পুনঃবিনিয়োগ সুবিধা কিন্তু পাবে না। এই যে নিয়মগুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নিয়ম এবং এগুলো অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু জানা প্রয়োজন। তো তাহলে কি এমন নিয়ম তারা জারি করেছিল যার ব্যাখ্যার প্রয়োজন হয়েছিল? আমরা জানি এই তিনই নভেম্বর এই পরিপত্রটি জারি করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডের ঊর্ধ্বসীমা প্রত্যাহার করা হলো।
এর পরবর্তীতে যেটা ছিল সেটা হচ্ছে যে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র এবং ডাকঘর সঞ্চয়পত্র মুনাফা সহ মূল বিনিয়োগকৃত অর্থ পুনঃবিনিয়োগযোগ্য হবে। এরপরে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডের ক্ষেত্রে একবার যদি আপনি প্রপারলি বৈধভাবে ইনভেস্ট করতে পারেন, সেটা পরবর্তী দুই মেয়াদে সেটা কি থাকবে, চালু থাকবে। আর যেটা ইউএস ডলার প্রিমিয়াম এবং ইউএস ডলার ইনভেস্টমেন্ট আছে, এটা একবার বিনিয়োগ করলে পরবর্তী চার মেয়াদে পুনঃবিনিয়োগ সুবিধা কিন্তু পাবেন। এই জিনিসটা মনে রাখবেন। Wage earner development bond, U S premium bond, U S investment bond বিনিয়োগ এবং পুনঃবিনিয়োগের মেয়াদ উত্তীর্ণ হবার পর পুনরায় বিনিয়োগ করতে চাইলে নতুন করে রেমিটেন্স আনতে হবে। এরপরে যদি আমরা দেখি, সেখানে বলা ছিল বিদেশি মালিকানাধীন শিপিং বা এয়ারওয়েজ কোম্পানির বিদেশস্থ অফিসে চাকরি চাকরিরত অনিবাসী বাংলাদেশি যারা মেরিনার, পাইলট, কেবিন ক্রু আছে, এদের নিজ নামে যদি তফসিলি ব্যাংকের অথরাইজড ডিলার শাখায় বৈদ্যুতিক মুদ্রা হিসাব বা এফসি হিসাব থাকলে ওই হিসাবে যদি তাদের রেমিটেন্স আসে, তারা ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড ক্রয় করতে পারবে। আর পেনশনার সঞ্চয়পত্রে পূর্বে তিন মাসে মুনাফা দেওয়া হতো, এখন প্রতি মাসে মুনাফা দেওয়া হচ্ছে। এইটা ছিল সঞ্চয়পত্র রিলেটেড যে পরিপত্র এবং তার ক্লারিফিকেশন। তাহলে আপনারাও আশা করি বুঝতে পেরেছেন যে সঞ্চয়পত্র শুধু বিনিয়োগ করলে হবে না, এর খুঁটিনাটি জিনিসগুলোও জানতে হবে। পাশাপাশি আমরা আরও একটা ভিডিও করেছিলাম যেখানে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড যারা ম্যানুয়ালি পদ্ধতিতে ক্রয় করেছেন সেগুলোও কিন্তু পুনঃবিনিয়োগ সুবিধা পাবে।